বাংলাদেশের অন্যতম শীর্ষ ক্ষুদ্র ঋণ সংস্থা আশা বরিশালের সাংবাদিকদের সাথে সার্বিক কার্যক্রম নিয়ে মতবিনিময় করেন। 4 দশকের বেশি সময় ধরে দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন ও সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে নিরন্তর কাজ করে চলেছে এই সংস্থাটি। মতবিনিময় সভায় আশার বিভিন্ন কার্যক্রম নিয়ে বক্তব্য রাখেন বক্তারা।
করলে বিভ্রান্ত হওয়ার কিছু নেই এবং যদি ভুল ত্রুটি থাকে সেগুলো আপনারা সংশোধন করে নিলে ভালো হবে। আশা আরও প্রতিষ্ঠিত হবে, এটা আমরা আশা করি।
তারা যে মানুষগুলোকে ঋণ দেয়, তারা প্রডিউস করে, তাদের কাছ থেকে প্রডিউস করিয়ে নিয়ে নেয়। এটা কিন্তু খুব ভালো একটা, আমার কাছে মনে হয়। আমি জানি না যে এর মধ্যে তাদের কোনো ব্যবসা বাণিজ্য আছে কিনা, অত ভিতরে তো ঢোকা হয় নাই কখনো আমাদের। কিন্তু এই অ্যাপ্রোচটা কিন্তু আমার কাছে মনে হয় যে টোটাল ডেভেলপমেন্টের অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। কারণ হচ্ছে আপনি যাকে ঋণ দিচ্ছেন সেই মানুষটাকে আপনি নার্সিং করতে পারছেন কিনা। আমি একজনকে ঋণ দিচ্ছি, ধরেন আমি একজন দাদন ব্যবসায়ী, আমি ঋণ দিচ্ছি, হয় না আমাদের এই উপজেলা জেলা পর্যায়ের মফস্বল শহরগুলোতে কিন্তু এখনো স্বর্ণকাররা
ফেরত বা উত্তোলন দিয়েছে যখন দুর্যোগ ঘোষণা করে। আর একটা বিষয় হচ্ছে আশা সম্পূর্ণ ধূমপান মুক্ত একটা প্রতিষ্ঠান। আশার কর্মী কর্মকর্তা শুধু অফিসেই নয়, অফিসের বাইরেও ধূমপান।
সভাপতির সমাপনী বক্তব্য শেষে আশার সদস্যদের মাঝে চিকিৎসা সহায়তা প্রদান করেন অতিথিবৃন্দ। এম জহির, Somoyer Chokh, Barishal.